এটা হচ্ছে opaline, green opaline.
Opaline, Green opaline.
কত দাম যাচ্ছেন এই জোড়াটা?
এটা
জি, 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। জি ভাইয়া।
তারপর
কোনো এটা বয়স হচ্ছে 1.5 বছর। এটা কালারটা দেখেন, বুকের নিচের কালার।
কালার অনেক সুন্দর আসছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, জি ভালো।
আপু কেমন আছেন? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি।
চ্যানেলের জন্য মাত্র 2300 টাকা পিস।
কত?
2300 টাকা।
মাত্র 2300।
019 541 70243।
জি, Location?
Location Mirpur 1।
Opaline Fischer lutino যেগুলো আছে এগুলো কত করে বেচতেছে? ভাই এটি তো 22,000 কম করা যাবে,
2500 টাকা করে রাখা যাবে ভাইয়া,
একদম 2500 করে রাখা যাবে, ফাইনাল প্রাইস। কাঁধে একটা টেনে ছেড়ে পালতে পারবে।
100%।
বয়স কত?
এটা বয়স 1.5 বছর প্লাস, ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ডে ফিমেল আসছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and YouTube channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল 9টা থেকে নিয়ে বিকেল 3টা বা 4টা পর্যন্ত হাটটি প্রচুর পরিমাণে জমজমাট থাকে। এই হাটে পাখি, কবুতর, মাছ সব রকমের pets কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবল। আজকের হাটটি অনেক জমজমাট ছিল এবং আছে, বৃষ্টির কারণে কয়েকবার হানা দেওয়ার কারণে মানুষের সমাগম একটু কম ছিল, আবার মানুষের সমাগম বাড়তে শুরু করেছে। যারা মিরপুরের কাছাকাছি আছেন তারা চাইলেই কিন্তু এই হাটে এসে ঘুরে যেতে পারেন এবং চাইলে ভিজিট করে কম দামের মধ্যে সুন্দর সুন্দর পাখিগুলো কিন্তু এখান থেকে নিতে পারেন। তো ইন্ট্রো আর বড় করবো না, আজকে অনেক সুন্দর সুন্দর পাখি এসেছে এবং সেগুলো সম্পর্কে আপনাদেরকে দেখাবো এবং দামগুলো জানাবো। প্রচুর কালারফুল ছোট ছোট পাখি এসেছে, দেখতে অনেক সুন্দর, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখতে পারবেন। এই পাখির দামগুলো কেমন যাচ্ছে সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন ইন্ট্রো বড় না করে মূল ভিডিও শুরু করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার সুন্দর সুন্দর পাখি নিয়ে এসেছেন আজকে, এগুলো দেখবো এবং দামগুলো একটু জানবো। এখানে দেখতে পাচ্ছি জেপি আছে না?
জি
এগুলো কিরকম দাম, কোনগুলোর আমাদেরকে একটু আইডিয়া দেন।
জি ভাই, জেপি রেড আই ফিমেল আছে, আবার এই লোটিনো পেয়ার আছে।
জি জি জি, লোটিনো পেয়ারও আছে, এই যে লোটিনো পেয়ার নিচে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লোটিনো পেয়ার গুলো 2500 টাকা জোড়া।
জি, 2500 টাকা জোড়া।
জি ভাইয়া।
তারপর
আর এই যে ক্লাসিক যে ইয়াগুলো আছে জাপানিজ গুলো, এগুলো 1000 টাকা পিস চাচ্ছি, কিছু কম রাখা যাবে।
জি জি, 1000 টাকা পিস, কম রাখা যাবে।
জি। আর রেড আই ফিমেল আছে এলবিনো।
এই যে এটা ক্যামেরায় যেটা আছে এটা কত পড়বে?
হ্যাঁ, এই ফিমেলটা 2500 টাকা চাচ্ছি।
2500। এটা ডাবল ফ্লাওয়ারের।
হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
আর এগুলো 1000 করে পিস।
জি, 1000 টাকা পিস চাচ্ছি এগুলো।
মাশাআল্লাহ, এই বাজিকরের কালারগুলো তো অনেক সুন্দর মাশাআল্লাহ, রেইনবো কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রেনবো কালেকশন ভাই,
এগুলো কিরকম দামে দিচ্ছেন?
এগুলো 1000 টাকা জোড়া চাচ্ছি।
1000 টাকা জোড়া যাচ্ছে মাশাআল্লাহ।
জি ভাই।
এছাড়াও এখানে কিছু ক্লাসিক আছে দেখতে পাচ্ছি, ক্লাসিক গুলো কেমন দামে বেচতেছেন আপনি?
কিছু ক্লাসিক আছে এখানে, ক্লাসিক গুলো ভাই 600 টাকা জোড়া।
ক্লাসিক গুলো এখানে যা আছে 600।
আবার এলবিনো রেড আই আছে এখানে,
অ্যালবিনো আছে, অ্যালবিনোটা কত দিচ্ছেন?
এটা 800 টাকা জোড়া।
অ্যালবিনোটা পড়বে 800 টাকা জোড়া, রানিং মাশাআল্লাহ।
জি, রানিং রানিং
পাখির দামগুলো জানলাম, আপনার নাম্বারটা একটু নিয়ে নিচ্ছি, নাম্বারটা একটু আমাদের বলে দেন।
বাজিগর পাখি। 01789 211 414, লোকেশন মিরপুর কাজীপাড়া।
জি জি, লোকেশন কাজীপাড়া। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকগুলো পাখি নিয়ে এসেছেন, আমরা একে একে দেখাবো এবং দামগুলো বলে দেবো দর্শকদের। আমরা শুরু করবো কি টার্কুইজিন না ফরপাস দিয়ে? এই পাশে আছে টার্কুইজিন।
হ্যাঁ
টার্কুইজিনে কি জোড়া আছে না?
এই ঝগড়া করো না। হ্যাঁ জোড়া ভাই।
জোড়া আছে, ভয় পাচ্ছে দেখে আমাদের। কত যাচ্ছেন জোড়াটা?
তার 12,000 টাকা যাচ্ছে ভাই।
12,000। আর ফরপাস জোড়াটা কত পড়বে? ফরপাসের জোড়াটা কত পড়বে?
4-5 পড়বো 12,000 টাকা ভাই।
12,000 টাকা। দাম কি কম হবে না ভাই?
হ্যাঁ দাম কম হবে।
দাম কম হবে না? কম হবে।
মোর্শেদান পেজে থেকে আসলে 10,000 টাকা জোড়া। দুই জোড়া একসাথে নিলে হারে ভাই আরো 1,000 টাকা ডিসকাউন্ট
10,000, আরো 1,000 টাকা ডিসকাউন্ট। এছাড়াও ভাইয়ের কাছে এটা
ভাই। এটা কিন্তু ফুল ট্যাম, লুটিনোটা ফুল ট্যাম। আমি একটু দেখাই আপনাকে।
ফরপাস ফুল টাইম,
হ্যাঁ উড়ে যায় যাবে, কিন্তু একটু দেখিয়ে দিই কাস্টমারদের।
ঘুরে গেলে তো ভয় লাগে ভাই।
যাবে না ভাই, জাকির ভাইয়ের ফুল ট্যাম যেহেতু, হ্যাঁ দেখাই দিলে সমস্যা নেই।
ফুল টাইম ফরপাস, সেই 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 red eye yellow colour full time forpus নিয়ে আসে জাকির ভাই, খুবই সুন্দর।
ফুল ট্যাম একবার super tame, red eye yellow colour. দুই জোড়া একসাথে নিলে 19,000, আর এক জোড়া নিলে 12,000।
19,000, 12,000, খুবই সুন্দর টেম একটা ফরপাসে কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর।
অনেক সুন্দর
এছাড়া কোকাটেল আছে অ্যাভেলেবেল। কোকাটেল কি দামে দিচ্ছেন জাকির ভাই?
ভাই। কোকারেল অ্যালপিনোটার দুইটা বেবি আছে, দেখাই আমি একটু।
অ্যালবিনোর কি জোড়া হিসেবে আর বেবি আছে?
জোড়া আছে, যদি বেবি সহ নিতে চায় নিতে পারবে।
জি জি, এগুলা বেবি,
দেখেন বেবি সুপার ট্যাম, ট্যাম হয়, হ্যান্ড ফিডিং করতে সেলফ ফিডিং চলে আসছে।
বেবিগুলো টেম হয়ে আছে। হ্যান্ড ফিডিং করানো হয়েছে? আচ্ছা আচ্ছা, এখন সেলফ ফিড না?
হ্যাঁ সুপার ট্যাম করে।
বাচ্চাগুলো কত করে যাচ্ছেন?
বাচ্চা এমনি নিলে 3500 টাকা পিস পড়বে।
আচ্ছা
আর দুইটা বেবির আব্বা আম্মু আছে তো, এই দুটার সহকারে যদি কেউ নেয় তাহলে 12,000 টাকা পড়বে।
হ্যাঁ, মানে টোটাল 5টা পাখি পাবে?
চারটা পাখি পারবে।
4টা পাখি।
চারটা পাখির ভিতরে দেখেন দুইটা একদম রানিং ফেরা বিডে চলে গেছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেড়ে চলে গেছে। বাচ্চা তো আছে,
আর লুটিনো আছে, লুটিনোটা 5,500 টাকা পড়বে ভাই।
লুটিনো 5,500। এছাড়া জাবা আছে, জাবা কত করে বেচতেছে?
জামা ভাই ফন 2500 টাকা, ব্ল্যাক 1500 টাকা, সিলভার 1500 টাকা, হোয়াইট কালার ধরি নেই ভাই, হোয়াইট কালার আছে, যার লাগে দেওয়া যাবে।
জি আচ্ছা, দেওয়া যাবে। আর এগুলো কত করে বেচতেছে?
এটা পড়বে ভাই আপনার 1500 টাকা জোড়া, 4000 টাকা জোড়া।
হোয়াইট ফেজ আছে এখানে, গ্রে আছে। এবার আসি হলো আমার পছন্দের পাখিতে।
এই যে আমার আগুন,
রাখেন এখানে রাখেন, আমি দেখাচ্ছি দর্শকদেরকে। খুবই সুন্দর, এখানে গোল্ডিয়ান আছে, আউল আছে, লং টেল আছে, কাঠ।
আউল আছে, কাঠোরা আছে, লং টেল আছে
কোনটার দাম কেমন চাচ্ছেন একটু বলবেন?
ভাই। স্টার পিন্স ধরে আনিয়ে স্টার পিন্স আছে, যদি কারো লাগে দেওয়া যাবে ভাই।
গোল্ডিয়ান কত করে বেচতেছেন?
3500, 4000, 3000 টাকা সর্বনিম্ন।
জি
আমার এখানে যে পাখি আছে ওই ফোন দিলে আর আমি দাম বলে দিতে পারবো।
3,000 টাকা সর্বনিম্ন। আর লং টেল,
লং টেল ভাই 3000 টাকা জোড়া, আউল ভাই 4000 টাকা জোড়া ভাই।
আউল,
আউল পাওয়া যাচ্ছে না, কালেকশন খুব কম পাওয়া যাচ্ছে,
মানে 3 থেকে 4 হাজারের মধ্যে এই পাখিগুলো পাচ্ছে দর্শক।
3 থেকে 4000 টাকার ভিতরে।
3 থেকে 4 হাজারের মধ্যে এগুলো পাচ্ছে। এই ছিল মোটামুটি আজকে জাকির ভাইয়ের কালেকশন। জাকির ভাইয়ের কাছে অনেক পাখি আছে, চাইলে আপনারা ভাইয়ের কাছে নিতে পারেন।
আপা 5 মিনিট,
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
5 মিনিট দুইটা ভিডিও দিব।
মোবাইল নাম্বারটা বলে দেন। জি,
01954170243, লোকেশন মিরপুর 1।
লোকেশন। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাই সারা বাংলাদেশে ডেলিভারি হয়।
ডেলিভারি দেওয়া সম্ভব।
যদি ছোট পাখি কারো লাগে অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করলে আরে নিতে পারবে।
সেই সেই ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
Thank you ভাই।
মিনাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই এই বৃষ্টি পরিবেশের মধ্যে আমাদের জন্য সুন্দর একটা পাইনাপেল কোনো নিয়ে আসছেন। এই যে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে দর্শক, আমি দেখাবো মিনাজের পাখিটি। ভাই এটা কি ছেলে না মেয়ে?
এটা একটা ফিমেল কোনো, এটা বয়স হচ্ছে 1.5 বছর। এটা কালারটা দেখেন, বুকের নিচের কালার
কালার অনেক সুন্দর আসছে ভাই, সিরিয়াসলি ওর কালার অনেক সুন্দর। ফিমেল একটা কবুতর, দারুন দারুন।
অনেক ফ্রেন্ডলি ভাই, পাখিটা অনেক ফ্রেন্ডলি এবং অনেক অ্যাক্টিভ।
কত দাম চাচ্ছেন?
এটা দাম 5000 চাওয়া হচ্ছে ভাই, ইনশাআল্লাহ দামাদামের অপশন আছে কিছুটা ভাই।
5000 চাওয়া দাম। মোর্শেদ এন্ড pets জন্য একটা অফার দেন।
অফার ভাই একদম 4000 টাকা পড়বে, এখানে কোনো দামাদামি করতে পারবেন না।
একদম 4000, আর দামাদামি হবে না। আপনার নাম্বারটা শেয়ার করেন।
আমার নাম্বারটা হচ্ছে 01301729403।
লোকেশন?
লোকেশন মিরপুর 14। আমার কাছে ভাই টেম সানকোনো, সুপার টেম সানকোনোর আছে এবং সুপার টেম লরিও আছে, যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারে।
জি সব দেওয়া যাবে মাশাআল্লাহ।
জি ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের জিল্লুর ভাই খুব সুন্দর কোয়ালিটিফুল কিছু 15-এর বেবি নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই খুবই সুন্দর।
জি ভাইয়া।
এর আগে তো হাটে তো আপনি একটা ধামাকা অফার দিয়েছিলেন সানের বাচ্চা নিয়ে।
জি ভাইয়া। জি,
ওরে বাপরে, কালার কি, সেই তো রেড ফ্যাক্টর আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ দারুণ, পুরাই রেড ফ্যাক্টর, ফুল লাল।
এটা ইয়েলো সাইডের রেড ফ্যাক্টর
কিরকম দাম চাচ্ছেন এগুলো জিল্লু ভাই?
ভাইয়া। এগুলো আপনার চ্যানেলের জন্য মাত্র 2300 টাকা পিস।
কত?
2300 টাকা, মাত্র 2300 টাকা পিস।
মাত্র 2300, মাত্র 2300, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছে জিল্লু ভাই, অনলি 2300 টাকা।
জি
এছাড়াও পাখি নিয়ে আসছেন আরো আপনি না?
জি,
আমরা ওটা একটু দেখি আর দামগুলো জানার চেষ্টা করি।
এখানে কোকাটেল আছে, হ্যাঁ হ্যাঁ, নিউ এডাল আছে, ট্যাম করা আছে সবগুলো।
কোকাটেল গুলো তো রানিং? রানিং আছে, নিউ মেটাল আছে, টেম করা আছে।
জি, এগুলো পার পিস ভাইয়া 1700 টাকা।
কিরকম দাম যাচ্ছেন এগুলো? পার পিস 1700 করে।
জি, পার পিস 1700 টাকা।
পার পিস 1700, মাত্র 1700 টাকা পার পিস।
জি
ফুললি ফ্রেশ কিন্তু জিল্লু ভাইয়ের কাছে পাখিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি
আপনার নাম্বারটা শেয়ার করা যাবে?
জি, অবশ্যই ভাই।
ও সানটার দাম বলিনি।
এখানে সানকুডুর আছে এক পিস, নিজে খেতে পারে, দুই বেলা হ্যান্ড ফিডিং দেই।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, এটা তো টেম হয়ে গেছে মোটামুটি, টেম করা, মাত্র 9000।
এটা মাত্র 9000 টাকা। হ্যাঁ, এটা ট্যাম করা। জি ভাইয়া, খুবই সুন্দর।
ওর কালারও অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনার নাম্বারটা শেয়ার করেন জিল্লু ভাই। জি,
01683053596, Location Dhaka Mirpur.
লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, thank you.
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
জি ভালো।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি সুন্দর এক জোড়া কোকাটেল আপনার হাতে। জাকির ভাই এগুলো কি আপনার? মাশাআল্লাহ, কত বিক্রি করছেন আপুর কাছে এগুলো?
কি করছি 1600 টাকা ভাই, 1600 টাকা ভাই।
1600, 1600 টাকা। আপুর বাসায় কি আরো পাখি আছে?
জি আছে।
কি কি পাখি আছে আপু?
ককাটেল, বাজিগর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে এই জোড়া নিয়ে যাচ্ছেন?
জি।
ডিম বাচ্চা না করলে কিন্তু এই যে জাকির ভাইরে দেখাই দিচ্ছি ক্যামেরা।
না, আমি একটু আগে আরো দুইটা চ্যানেলে বলছি ভাই, আমার পাখি যদি অ্যাকুরেট না হয় 10 বার চেঞ্জ করবে।
জি,
একটা কাস্টমার আমার কাছে পাখি কিনে নিতেছে, তার আগে চেঞ্জ করে দিবে।
দারুণ একটা সুযোগ আপু। এই ভিডিও ডকুমেন্টস রয়ে গেল, যদি পাখি কোনো সমস্যা হয় আপনি এই ভিডিওটাও দেখাইতে পারবেন।
হ্যাঁ, ভাইয়াকে এসে ধরবো।
জাকির ভাই ভালো মানুষ, উনি কিন্তু চেঞ্জ করে দিবে। আর আপনার জন্য অনেক অনেক দোয়া রইল।
জি।
Murshed and pets YouTube চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, দারুণ ফ্রেশ কোয়ালিটির দুই জোড়া লাভবাট এখন দেখাবো, নিয়ে আসছে আমাদের সাদ্দাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই মারাত্মক দুইটা পেয়ার নিয়ে এসেছেন আপনি, একটা হচ্ছে রেড হেড লোটিনো অপালাইন আর একটা হচ্ছে গ্রিন অপালাইন।
জি হ্যাঁ, গ্রিন অপালাইনটা কিন্তু ক্লোজ ব্যান্ডের রিং।
একদম ক্লোজ ব্যান্ডের রিং আছে, ডিমই আছে অলরেডি।
হ্যাঁ, এটা কিন্তু ডিমে আছে। হ্যাঁ, অলরেডি ডিম পারছে, ডিমের থেকে উঠে আনছি এই পেয়ারটা।
সেই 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 কত দাম চাচ্ছেন?
আপনার লটিনো অপালাইনটা নিলে ভাই 4500 টাকা, আর ওই যে গ্রিন অপালাইন এটা হচ্ছে আপনার 5000 টাকা।
4500। অলরেডি ডিমই আছে বললেন, মাশাআল্লাহ।
ডিমে আছে 5000।
আরো পাখি তো অনেক আছে আপনার কাছে, এখানে অল্প করে নিয়ে এসেছেন।
জি জি, যে কোনো পাখি ক্রয় বিক্রয় দুইটাই হয়।
হ্যাঁ সেই আর কি, সেই। আপনার নাম্বারটা বলে দেন। জি,
01998585707, Location Mirpur 13।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই খুব সুন্দর দুই জোড়া এখানে কোকাটেল দেখতে পাচ্ছি। দুই জোড়াই হচ্ছে এগুলো কি টেম না নন টেম?
না, এই দুই জোড়াই রানিং পাখি, ডিম বাচ্চা করা।
রানিং পাখি, ডিম বাচ্চা করা, নন টেম রানিং পাখি।
জি,
জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া একদম 2500 টাকা করে।
জোড়া একদম 2500, একদম কম দামে দিচ্ছেন মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ কম দামে দিচ্ছি, 2500 টাকা।
যে জোড়াই নেবে মাত্র 2500 টাকা। এটা হচ্ছে গ্রে কালারের, অনেকে গ্রে কালার পছন্দ করেন, কম টাকায় কিন্তু গ্রে কালার এখানে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি,
আপনার নাম্বার?
দুই জোড়াই গ্রে।
দুই জোড়াই গ্রে, 2500 টাকা জোড়া।
জি জি, 01686333084।
আপনার নাম্বারটা বলে দেন। লোকেশন?
11.5।
11.5। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই। জুবাইর ভাই কিন্তু সুন্দর সুন্দর পাখির কালেকশন নিয়ে এসেছে, আপনাদেরকে একটু দেখায় আর দামগুলো বলে দিই। ভাই এখানে যে ফিশার গুলো আছে অপালাইন, হ্যাঁ অপালাইন ফিশার লটিনো যেগুলো আছে, এগুলো কত করে বেচতেছেন?
লোডিনো বিষয়, হ্যাঁ অফলাইন ভাই। এটি তো 22,000 টাকা জোড়া চাচ্ছি, ডিএনএ কার্ড আছে।
22,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডিএনএ কার্ড সহ কত হলে ছাড়বেন?
আপনার চ্যানেল দেখে আসলে আমি আরো কমাই দিব।
মারাত্মক কিন্তু, রেড আই, রেড আই, পুরাটাই রেড আই দেখতে পাচ্ছি, ফিশারের অপালাইনের জোড়া। আর এছাড়া এখানে পার ব্লু আছে মনে হয়,
পারবলি ইনগুলো আছে 6,000 টাকা পার পিস।
মাত্র 6000 টাকা পার পিস। চমৎকার লাভবার্ডের কালেকশন ভাই নিয়ে এসেছে মার্শাল্লাহ। কোকাটেল কি দামে দিচ্ছেন?
কোকাটেল ভাইয়া 3500 টাকা জোড়া।
3500 করে জোড়া। কোকাটেল এখানে যা আছে 3500 জোড়া। আর কোনোর আছে একটা,
এটা red factor crimson red ফেলি male একটা আছে, এটা 8,000 টাকা।
জি red factor red valid male, কত?
8,000।
টেম না তো? না নন টেম।
না, নন টেম।
এছাড়া এখানে বাজিগার আছে না
বাজিকার 400 টাকা জোড়া।
400 টাকা। এটা রানিং, Running new adult, running নেই, নিউ অ্যাডাল ম্যাক্সিমাম মাশাআল্লাহ 400 টাকা জোড়া।
না, new adult. হ্যাঁ
আপনার এই বাচ্চাটা কত যাচ্ছেন?
হ্যাঁ, বাচ্চাটা ভাইয়া 1400 টাকা
1400 টাকা। আর নিচের এগুলো কি জোড়া?
জোড়া, 3500,
জোড়াটা কত পড়বে? 3500। লাভবাটের এই জোড়াটা কত পড়বে?
5000।
আর এই লাভবাটগুলো কি দামে দিচ্ছেন?
এটা ভাইয়া যদি নেয় 3000 টাকা জোড়া।
এগুলো আছে 3000 করে জোড়া, যেটাই লাগবে দর্শক। এখানে তো ইউং আছে মাশাআল্লাহ, অনেক কম টাকায় কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ, ইউইং আছে।
ঘুঘু কত দামে বেচেন?
ঘুঘু ভাইয়া 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। আপনার নাম্বারটা দেওয়া যাবে জুবাইর ভাই?
হ্যাঁ, 01937154767।
নাম্বারটা বলে দেন। লোকেশন?
Location Agargaon Taltala.
Agargaon Taltala. ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, বৃষ্টি আসার আগে আপনার পাখির দামগুলো জানাই দিই। এই যে অলরেডি মেঘ করে ফেলছে আকাশে। সুজন ভাই সুন্দর পাখি নিয়ে আসছে, বিশেষ করে এইটার কালারটা কিন্তু গর্জিয়াস, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, কঠিন।
এটা রেড এবং ইয়েলো ডমিনেটে ভরপুর হবে, ওরা এখনই কালার আছে, অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এইটা আছে, এটারও কালার ফুটতেছে, এখনো ফুটে নাই।
ফোটে নেই
দুইটা বাচ্চা আছে, খুবই সুন্দর। কোনটা কত করে বেচতেছেন সুজন ভাই?
ভাই, এটা পড়বে 12,000 টাকা।
12,000।
অলরেডি এই দেখেন রেট বাইর হচ্ছে।
রেড ফ্যাক্টর বেশি হবে, লাল হবে, পুরোপুরি লাল হবে।
হ্যাঁ, পুরা লাল হবে।
এটার চাইতে এটার দাম একটু কম হবে না, কারণ এটা কালার এখনো ফোটেনি, এটা কালার এখনো ফোটেনি, দামটা বেশি।
হ্যাঁ, এটা একটু কম হবে, এটা 10,000 টাকা। তোমার পাখিটা প্রচুর অ্যাক্টিভ।
ও একদম হাত দিলেই খাওয়ার জন্য ভাইব্রেশন করে। ও দারুণ দারুণ। এটা কত যাচ্ছেন সুজন ভাই?
এটা 10,000 টাকা ভাইয়া।
মাত্র 10,000।
হুম হুম
এটা নিলে 12,000। এবার হচ্ছে যেই দামে আপনি বিক্রি করবেন ফিক্সড এন্ড ফাইনাল একদম বলে দেন।
হুম না, ফাইনাল কাস্টমারের সাথে করবো।
কাস্টমারের সাথে, আমার সাথে হবে না।
হ্যাঁ, না, হ্যাঁ, চা হবে।
আচ্ছা, এটা চাওয়া দাম। ঠিক আছে, সুজন ভাইকে ফোন দেবেন, বাচ্চা দুটো ফুললি ফ্রেশ আছে, চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, দুইটা ইয়া বাচ্চা আছে, বাজিগার রেডাই।
কি বাজিগরের ছোট্ট রেড আইয়ের বাচ্চা আছে, লোটিনো রেড আই, একদম খুদে খুদে বাচ্চা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইটা রেডাই বাচ্চা আছে।
এগুলো কত করে বেচতেছেন?
এটি 300 টাকা পার পিস।
মাত্র 300 টাকা করে পিস।
হ্যাঁ, আরো আছে, আরো আছে, এই যে অ্যালবিনোটা আছে।
আর এখানে আছে হচ্ছে লাভ বার্ড। ও বের করেন, অ্যালবিনোটা বের করেন, অ্যালবিনোটা দেখাই। এটা তো টেম হয়ে আছে অলরেডি, ফুল টেম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, এই যে দেখেন, ও ভালোই অ্যাক্টিভ।
এটা কত যাচ্ছেন?
এটা মাত্র 1500 টাকা।
এটা কি রেড আই না ব্ল্যাক আই?
রেডাই ভাই,
রেড আই না। আচ্ছা, এছাড়া এখানে লাভবার্ড যে জোড়াটা আছে এটা একটু দেখাই। লাভবার্ডের চমৎকার একটা জোড়া আছে, এই যে এটা হচ্ছে red head lutino opaline. Red head lutino opaline কত করে বেচতেছেন সুজন ভাই?
ওটা ভাই মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
হুম, হ্যাঁ, আজকে এমন কিছু আনি নাই।
এই ছিল আজকে না? আপনার তো অনেক পাখি আছে, বৃষ্টির কারণে হয়তো একটু কম নিয়ে আসেন।
হ্যাঁ,
আপনার নাম্বারটা শেয়ার করে দিই।
01853771283, লোকেশন মিরপুর 1।
লোকেশন
আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, কোনো সমস্যা নাই। ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি।
দুইটাই করে থাকেন,
হ্যাঁ, কেউ কিনতে চাইলে সেটাও পারবে, কেউ বেচতে চাইলে সেটাও পারবে, দুইটাই করে থাকি।
সেটাও করা যাবে। ধন্যবাদ ভাই।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আমান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর টেম পাখি নিয়ে আসেন, রানিং পেয়ারও নিয়ে আসেন। আমরা একে একে দেখবো এবং দামগুলো জানবো। আমরা লাঠির উপরে যেটা বসে আছে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে ক্রিমসন ভ্যালিড, অনেক সুন্দর কালার মাশাআল্লাহ।
এটা হচ্ছে ক্রিমসন ভ্যালি,
ফুল টেম না, বাসায় ছেড়ে পালতে পারবে।
সুপার টেম করে ভাইজান, 100%।
বয়স কত?
এটা বয়স 1.5 বছর প্লাস, ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ডে ফিমেল আসছে।
ফিমেল আসছে, একটাই আছে না?
জি, একটাই আছে।
কত দাম চাচ্ছেন?
দাম চাওয়া ভাই বহুত, 16,000 টাকা চাই, নিলে কোনো দামাদামি নেই। আপনার চ্যানেলের জন্য আজকে আর কাল দুই দিনে অফার থাকবো মাত্র 9,000 টাকা, মাত্র 9,000।
9,000, মাত্র 9,000। Female,
ঢাকার ভিতরে বাইরে সব জায়গায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আজকে আর কালকে দুই দিনের জন্য সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 9,000। মাশাআল্লাহ দারুণ অফার দিয়ে দিছে। সানের অফার আছে?
সান ভাই ধামাকা অফার হবে মাত্র 12,500 টাকা, ঢাকার বাইরে এবং ভিতরে সব জায়গায় সম্পূর্ণ delivery charge free.
আমাকে 12,500, Full time এটাও সুপার
Super tame ভাইয়া, এটা যেভাবে চাইবেন এভাবে রাখবেন, খুব বিন্দু পরিমাণে কামড়াবে না।
কালারও আসতেছে মাশাআল্লাহ।
জি, বয়স আপনার 4.5 মাস।
বয়স কত? 4.5 মাসের মতো। দারুণ। আর কি টেম পাখি আছে? এখানে আছে অ্যালবিনো আছে, এলবিনোটা কেমন দাম যাচ্ছে?
এখানে আছে একটা অ্যালবিনো ভাইয়া, এলবিনো সুপার টেম করা ভাইজান, এলবিনো নিলে ফিক্স দাম 4.5, 4.5।
4.5, 4,500। আর এটা গ্রেটা কত পড়বে?
ঘেরেটা পড়বো মাত্র 2500।
গ্রে পড়বে মাত্র 2500। বয়স কত গ্রে?
এটা ঘেরের বয়স ফুল রানিং ভাইয়া।
রানিং না? ছেলে না মেয়ে এটা?
এটা আপনার মেয়ে, ফিমেল।
মেল ফিমেল। আচ্ছা, আর এখানে বাজিগরের বাচ্চা কত করে বেচতেছেন?
বাজিকার বাচ্চা 200 টাকা পিস।
পার পিস 200 করে। অনেকগুলোই আছে এখানে, কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে একটু বৃষ্টিতে ভিজে গেছে, এটা কি রানিং বাচ্চা?
জি না ভাইয়া, বাচ্চা জোড়া 2200 টাকা।
এগুলো কত করে দিচ্ছে? 2200 টাকা। আর বাজিগরগুলো
বাজিকার জোড়া ভাই 150 টাকা পিস।
মাত্র 150 টাকা পিস। মাশাআল্লাহ।
নিচে আপনার কোকারেল আছে দেখেন
এগুলো তো রানিং মনে হচ্ছে না?
ভাই, নিচে বাচ্চাও আছে, ওই যে বাচ্চা দেখেন, বাচ্চা এই যে মাঝখানে দুইটাই বাচ্চা ভাই।
বাচ্চাও আছে। বাচ্চা কোনগুলো? এই দুইটা বাচ্চা
জি, বাচ্চা দুইটা পড়বো মাত্র 2200 টাকা।
2200 টাকা,
আর লুটিনো পেয়ারটা পড়বো 4.5 ফুল রানিং।
4.5 ফুল রানিং 4.5,
আর আপনার সিনামনটা পড়বো একদম 1800 টাকা।
1800 টাকা। ঘুঘু কত করে বেচেন আপনি?
ঘুঘু ওখান থেকে জোড়া 400 টাকা ভাইজান। ওগুলো হচ্ছে সেমি আডেল বাচ্চা।
মাত্র 400 টাকা Semi adult. আর লাভবার্ড এখানে বিভিন্ন মিউটেশনের আছে।
লাভবাট এটা হচ্ছে রেড অফলাইন ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার 4500 টাকা ফিক্সড প্রাইস।
জি, 4500।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাইয়া, এটা লইয়া কোনো টেনশন করার দরকার নেই।
সব পাখির ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সব পাখির শুধু 2 দিনের জন্য, আজকের কালকে।
আজকে আর কালকে দুই দিনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাকি লাভবার্ডগুলো কত করে বেচতেছেন?
বাচ্চাগুলো নিলে আপনার 2500 টাকা জোড়া, আর রানিং যেগুলো আছে ওগুলো 3000 টাকা জোড়া।
2500, 3000 টাকা জোড়া। সুন্দর দাম দিয়ে দিচ্ছেন। জেপি কত করে বেচতেছেন?
জেপি পার পিস 1000।
পার পিস 1000 করে। মাশাআল্লাহ। টার্কুইজিন কত করে বেচেন?
টার্কুজিন ভাই কোনো দামাদামি হবে না, একদম 9500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
9500। ফেদার একটু প্লাগ ইন করা আছে মনে হয়,
ভাই এটা হচ্ছে ওই যে মোল্ডিং আছে তো এই জন্য।
মল্টিং ক্লিয়ার হলেই সুন্দর কালার আসবে।
জি, এলাব্বার জোড়া ভাই মাত্র 3500।
এই লাভবার্ডের জোড়াটা কত পড়বে? মাত্র 3500। এগুলো কত করে বেচতেছেন?
এখানে ফিশারটা আছে, ফিশারটা নিলে পড়বে একদম 3500, অফলাইনটা একদম 3000।
3500। এই পাশের অফলাইনটা পড়বে 3000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাশাআল্লাহ, দারুণ কিছু পাখি দেখলাম। ভাই আপনার নাম্বারটা বলে দিন।
নাম্বার হচ্ছে 01787465889।
লোকেশন?
ভাই অ্যামাউন্টটা একটু বাড়াইলে ডেলিভারি চার্জ ফ্রি। যদি বলেন ভাই 200 টাকার পাখি, 1000 টাকার পাখি, 3000 টাকার পাখি, ওই ক্ষেত্রে আমার চালান থেকেও টানাটানি বাড়বো, কারণ ডেলিভারি চার্জ 500 টাকা দিতে হবে।
সেটাই সেটাই রাইট,
সর্বনিম্ন 7000 টাকা আপনার অ্যামাউন্ট করতে হবে।
পারচেজ করতে হবে। জি, নাম্বার বলে দিছেন?
জি, নাম্বার বলে দিচ্ছি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি মাশাআল্লাহ। দারুণ একটা জিনিস নিয়ে এসেছেন আপনি, আমি সবাইকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছি বাচ্চা আছে 7 পিস। এটা কি এক ঘরের বাচ্চা?
যে এক ঘরের বাচ্চা,
সাদা জাবা এক ঘরের বাচ্চা, ব্ল্যাক আই মনে হচ্ছে না?
বেলাকাই।
ব্ল্যাক আই 7 পিস বাচ্চা করছে। একটা বাচ্চার এই যে এখানে একটু পায়ে সমস্যা আছে, আর বাকি 6টাই কিন্তু ফুল ফ্রেশ আছে, কালারও আসতেছে, সাদা হয়ে গেছে অলরেডি। ওদের বাবা মা সহ নিয়ে এসেছেন না?
জি, পুরো ফ্যামিলি প্যাকেজ
পুরা ফ্যামিলি প্যাকেজ। মাশাআল্লাহ, আমি বাবা মাটা একটু দেখাই। এইখানে হচ্ছে ওদের বাবা মা। এটা হচ্ছে running pair, fully running pair. বিক্রি করবেন কেন ভাই? সুন্দর বাচ্চা করতেছে,
বিক্রি করে দেবো আর কি, জায়গার সমস্যা।
জায়গার সমস্যা। এটা হচ্ছে রানিং পেয়ার, আর সাথে বাচ্চা আছে 7 পিস, টোটাল 7 পিস। কত করে কোনটা চাচ্ছেন?
এটা হচ্ছে 1500 টাকা, আর এগুলো 600 টাকা জোড়া।
মাত্র 1500 টাকা। আর এগুলো হচ্ছে 600 টাকা জোড়া, মাত্র 600 টাকা জোড়া। আর এটা হচ্ছে 1500 টাকা। ভাই কিন্তু ফুল ফ্রেশ নিয়ে আসে জাবা, সাদা জাবা, ব্ল্যাক এর বাচ্চা সহ। আপনার নাম্বারটা পাওয়া যাবে?
জি, 01679 226650, Mirpur Kazipara.
নাম্বারটা বলে দেন। জি, লোকেশন Mirpur Kazipara. ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাবো আমাদের এক ছোট্ট পাখাল বন্ধু নিয়ে আসে হচ্ছে একটা টেম ঘুঘু। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর একটা টেম ঘুঘু নিয়ে এসো তুমি। ওর বয়স কত?
2 মাস।
2 মাস।
জি।
ওর বয়স হচ্ছে 2 মাস। সুপার টেম, হাতের উপর বসে আছে, উড়ে যায় না?
না।
ওর পাখা কাটা নাই না?
না।
পাখাও কাটা নাই, উড়েও যায় না, খুবই সুন্দর। আর কি নিয়ে এসছো তুমি?
আমি নিচ্ছি 3টা মুরগির বাচ্চা।
মুরগির বাচ্চা। এগুলো কি মুরগি?
ব্রয়লার।
ব্রয়লার মুরগি। কত করে বেচতেছো?
এগুলো 20 টাকা পিস।
মাত্র 20 টাকা পিস। তোমার নাম্বার আছে কোনো? Mobile number?
Number নাই, মিরপুর 13টা আটলে আমার পাইবেন।
মিরপুর 13 আসলে তোমার পাওয়া যাবে, তোমার কোনো নাম্বার নাই। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টেম ঘুঘু নিয়ে এসে, এই জন্য আপনাদেরকে দেখালাম। ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, ক্যামেরা এখন দেখতে পাচ্ছেন খুবই খুদে একজন এখানে আমার এই ফিশ নিয়ে এসে আমাদের জন্য। মার্শাল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালারফুল বিদেশি ফিশ নিয়ে আসে। কোনটা কিরকম দাম, তোমার জাতগুলো কি কি মাছের এগুলো বলতে পারো?
এটার দাম হচ্ছে 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে 30 টাকা করে।
কি জোড়া?
না, পোটলা, এক পোটলা।
এক পোটলা? এক পোটলায় তো অনেকগুলো করে আছে।
হ্যাঁ, 30 টাকা করে।
30 টাকা করে। এগুলো কি মাছ?
এগুলো প্লাটি আর এটা গাপ্পি শুধু।
এটা গাপ্পি। গাপ্পি কয়টা আছে? দুইটা।
হ্যাঁ।
গাপ্পি দুইটা। এখানে হলো 30, আর এগুলো বাকি যেগুলো আছে এগুলো 30, সব 30 টাকা করে।
হুম। হ্যাঁ।
তোমার নাম্বার আছে কোনো?
না।
তোমার মোবাইল নাম্বার নাই। হাটে আসলে তোমাকে পাওয়া যাবে।
হ্যাঁ।
তোমার বাসা এখানে?
আমার বাসা ক্যারিমনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
ক্যারিমন।
ওর কোনো নাম্বার নাই, আমি জিজ্ঞাসা করেছিলাম। এরকম হাটে আসলে কিন্তু সুন্দর সুন্দর মাছও আপনারা, কালারফুল মাছও কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন আমাদের এক পরিচিত ভাই খুবই সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। এখানে একটা লাভবার্ডের জোড়া আছে, অপালাইন ফুল টেম, ছেলে মেয়ে মিলানো আছে, বাসায় ছেড়েও পালা যাবে মাশাআল্লাহ।
জি জি, ছেড়ে পালা যাবে ভাইয়া।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 5000 টাকা ভাইয়া।
আচ্ছা, সানের বাচ্চা আছে আপনার কাছে দেখতে পাচ্ছেন,
সানের বাচ্চাগুলো ভাইয়া 2 পিস আছে, এগুলো চাচ্ছি 8000 টাকা করে পিস।
8000 করে পিস, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি,
এছাড়া পাইনাপেল কোনোর আছে, পাইনাপেল কোনোর কত করে যাচ্ছেন?
পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, এগুলো ভাই 2700 টাকা করে পিস।
2700। তারপর দর্শকদের জন্য আর কতটুকু কম করা যাবে?
ভাই 2500 টাকা করে রাখা যাবে ভাইয়া।
একদম 2500 করে রাখা যাবে, ফাইনাল প্রাইস। কাঁধে একটা টেম আছে বাকি আপনার কাঁধে,
জি, এটা ককাটেল ভাই লুটিনো পাল, এটা ফুল টেম, এটা চাচ্ছি 3500 টাকা ভাইয়া।
ফুল টেম, 3500 টাকা পড়বে। লুটিনো পার্ল, এই যে পার্ল কিন্তু উপর দিয়ে দেখাই যাচ্ছে, 3500 টাকা পার পিস। খুবই সুন্দর কিছু পাখি ভাইয়া নিয়ে এসে। ভাইয়ার নাম্বার আর লোকেশনটা শেয়ার করো। জি জি,
01408945846, লোকেশন Mirpur Kalshi.
লোকেশন। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
এই দুইটা ভালো লাগছে সোহাগ ভাই, সেই সেই সুন্দর, একদম জোড়া মেলানো আছে মনে হচ্ছে দেখেই।
জি ভাই, ভালো লাগার মতনই পাখি।
এটা হচ্ছে অপালাইন, গ্রিন অপালাইন।
Opaline, green opaline.
কত দাম যাচ্ছেন এই জোড়াটার?
এটা ভাই একদম 4500 টাকা, আর সিঙ্গেল পিস নিলে 2500 টাকা।
সিঙ্গেল 2500। কাদের কোকাটেলটা কত পড়বে?
কাদের ককাটেলটা রানিং ফিমেল সুপার টেম, এটা পড়বে 3000 টাকা
3000 টাকা। মেল, এটা হচ্ছে মেল ফিমেল কনফার্ম করা, আর এটা হচ্ছে সিঙ্গেল ফিমেল।
কনফার্ম। আর এটা সিঙ্গেল ফিমেল।
মাশাআল্লাহ। এছাড়াও কিন্তু সোহাগ ভাইয়ের কাছে প্রচুর পাখি আছে, অলরেডি দর্শক দেখতেছেন। এখানে এক ভাই দেখতেছে, হয়তো ভাইয়া নিয়ে নিছে। ভাইয়া কোথা থেকে আসছেন? উত্তরা থেকে। ভাইয়া আসছে উত্তরা থেকে। ভাই অলরেডি একটা ফার্ম নিয়ে নিছে।
ভাই এর আগেও আমার থেকে পাখি নিছে,
না না, ভাইয়ের কাছে। দারুন দারুন। আচ্ছা, এটা কত বিক্রি করলেন ভাইয়ের হাতে যেটা?
এটা বিক্রি করলাম ভাই 7000 টাকা।
হ্যাঁ, দারুন দারুন, একদম বিক্রির দাম বলে দিছে কিন্তু সোহাগ ভাই, ভালো লাগছে। কারণ দর্শকরা অনেক সময় চায় যে মানে যারা সরাসরি ক্রেতা তারা কত দিয়ে কিনে নিয়ে যাবে। আপনি হ্যাপি তো? আচ্ছা, হ্যাপি অবশ্যই। Thank you ভাইয়া। আর এখানে যে পাখিগুলো আছে আমরা দামগুলো একটু বলে দিই। শান্ত বলে দিলেন 7000 করে বিক্রি।
হ্যাঁ 7000 ভাই, উনি পরিচিত কাস্টমার দেখে ওনার জন্য 7000 রাখছি, সবার জন্য 7000 না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অন্যরা নিলে এটা কত পড়বে?
এগুলোর দাম কোনো দামাদামি নেই, একদম 8000 টাকা করে পিস পড়বে সানকুনো।
একদম 8000। এগুলো হচ্ছে 8000 করে।
আবার 7000 টাকার পিসও আছে, এই যে 7000 টাকার পিস।
ছোট, এটা হচ্ছে ছোট 7000 টাকা।
তো উনি আমার পরিচিত কাস্টমার দেখে ওনার থেকে আমি কোনো প্রফিট টফিট কিছু করিনি, ওনার এই দামে দিয়ে দিচ্ছি।
খুবই ভালো, খুবই ভালো, মানে কেনা দামে দিয়ে দিচ্ছেন। আর এই পাইনাপেল গুলো কি দামে দিচ্ছেন?
পাইনাপেল গ্রিন চেক পড়বে হইতেছে আপনার 2500 টাকা করে পিস।
Lutino cockatiel
lutino cockatiel গুলো পড়বে হইতেছে আপনার 1600 টাকা পিস, যেটা নিবে 1600 টাকা পিস।
আর এই চিনামন মাত্র 1600 টাকা পিস।
জি
এখানে ছোট থেকে বড় সব রকমের পাখি কিন্তু সোহাগ ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। দর্শক ফোন করলে পেয়ে যাচ্ছেন। একদম কেনা দামে এক ভাইকে দিয়ে দিচ্ছে, তারপরে যেত, বাট আপনারা নিতে গেলে একটু লাভ দিয়ে তারপরে নিতে হবে, তাই তো?
জি জি।
আপনার নাম্বারটা বলে দিন সোহাগ ভাই।
আবার 7000 টাকার পাখিও দেখায় দিছি, 7000 টাকার পাখিও দেওয়া যাবে।
আছে ছোটটা, ছোট যেটা, আপনার নাম্বারটা বলে দিন।
হ্যাঁ ছোট করে। Phone number 01965273664, Mirpur 11 বড় মসজিদ।
location? ধন্যবাদ ভাই, আসসালাম।
জি ধন্যবাদ।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আপনার সুন্দর সুন্দর পাখিগুলো দেখবো এবং দর্শকদেরকে দামগুলো একটু জানাবো। আমরা হাতের বাম পাশ থেকে আসি। এখানে দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান ডাব আছে, এগুলো আপনি কি দামে বিক্রি করতেছেন আপু?
এগুলো আপনার হচ্ছে রেড কালার গুলা হচ্ছে রেড সিলভার, এই কালার গুলা, গ্রে কালার গুলা হচ্ছে 1000 টাকা করে জোড়া বিক্রি করতেছি।
জি, রেড কালার যেগুলো, যে গ্রে গুলো জোড়া, জি
সাদা কালার গুলা 1200 টাকা করে বিক্রি করতেছি।
সাদা 1200 করে। জি। আর এখানে একটা হরিয়াল আছে মনে হচ্ছে,
আর হরিয়ালটা 2000 টাকা বিক্রি চাচ্ছি।
চাচ্ছেন। আচ্ছা, এখানে আছে ক্লাসিক
আর এখানে ক্লাসিক্যাল আছে 700 টাকা জোড়া রানিং।
700, অনেকগুলো আছে আপনার কাছে এখানে মার্শাআল্লাহ। আরো কালেকশন আছে মনে হয় বাসায়।
হ্যাঁ, আরো কালেকশন আছে।
আচ্ছা, আর এই পাশে এখানে
আর এখানে আছে লটিনো আছে, র্যাম্বো আছে, তারপরে ইংলিশ আছে,
জি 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 অ্যালবেনিও আছে, সাদা পাখি দেখতে পাচ্ছি।
ইংলিশ আছে, তারপরে হচ্ছে আপনার বাংলিশ আছে।
ইংলিশ কত করে বিক্রি করতেছেন?
ইংলিশ জোড়া যাচ্ছে আপনার হচ্ছে 2000 টাকা, বাংলিশটা যাচ্ছে হচ্ছে আপনার 3000 টাকা।
আর বাংলিশ খুবই সুন্দর কিন্তু, বড় সাইজের। আর লুটিনো গুলো, হলুদ গুলো,
লটিনো গুলো 1200 টাকা জোড়া যাচ্ছে, অ্যালবিনো গুলো হচ্ছে 1000 টাকা জোড়া যাচ্ছে।
অ্যালবিনো 1000। এছাড়াও কিন্তু আপুর কাছে জাবা আছে, জাবাগুলো দেখি এবং দামগুলো জানি। জাবা সিলভার কত?
জাবা সিলভারটা যাচ্ছে 2000 টাকা জোড়া, ফন্টটা যাচ্ছে 2500 টাকা জোড়া,
কোনটা 25। আর এই যে রেড ডায়মন্ড আছে এখানে দেখতে পাচ্ছি
ডায়মন্ড গুলো যাচ্ছে 1200 টাকা জোড়া।
1200 করে রেড ডায়মন্ড। সিলভার গুলো এই ছিল 1200 টাকা।
সিলভার গুলাও 1200 টাকা জোড়াই যাবে, একই দাম।
এগুলো হচ্ছে গিনিপিগ।
হ্যাঁ, গিনিপিগ গুলা হচ্ছে আপনার একটা আছে হচ্ছে আপনার ওই মেয়েটার পেটে ডিম আছে, ওই জোড়াটা যাচ্ছি হচ্ছে আপনার 2000 টাকা।
বাচ্চা আছে 2000।
সরি বাচ্চা আছে, সরি বাচ্চা আছে, ওটা 2000 টাকা চাচ্ছি।
হ্যাঁ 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 বাচ্চা আছে। জি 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 1500 টাকা।
আর এটাও অ্যাডাল্ট জোড়া, এটা চাচ্ছি 1500 টাকা।
এগুলো তো অনেকগুলো করে বাচ্চা করে একসাথে মনে হয়,
হ্যাঁ, এগুলো অনেকগুলো করে বাচ্চা করে, এগুলো আপনার 6টা 7টা 8টা করে বাচ্চা দেয়।
8টা পর্যন্ত বাচ্চা করে। খুবই সুন্দর, দেখতে অনেক কিউট মাশাআল্লাহ। এই ছিল আপুর কালেকশন। আপুর নাম্বারটা আমরা নিয়ে নিই, নাম্বারটা বলে দেন।
নাম্বার 01711932557।
জি, লোকেশন?
Location Mirpur 60 feet. আমার কাছে বিভিন্ন ধরনের পাখি পাবেন।
জি
শুধুমাত্র যারা পাখি নিবেন বা পাখি সেল করবেন বা পাখি বিষয়ে কিছু জানতে চান তারাই আমাকে ফোন দিবেন।
জি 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 জি
এছাড়া শুধু শুধু আমাকে বিরক্ত করবেন না।
বিরক্ত করা যাবে না, অনুরোধ।
আপনাদের কাছে অনুরোধ রইল আমার।
ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
Okay, thank you.